এখনই ঘুম থেকে উঠলাম, এখনই ভুল হবে, 15-20 মিনিট আগে। দেখো আমার এগুলো সব পুরো ঘেমে গেছে, মানে কি বলবো, আমি ভালো নেই এক কথায়, এত ভয় পেয়েছি। ও গেছে বাজারে, যখন 4:30 মতো বাজে দাদা ডাকতে এসেছিলো, দিয়ে বাজারে নিয়ে গেল। তারপর থেকে আমি একাই শুয়ে, জানি না এটা অনেকের সাথে হয় কিনা। আর আজকে আমি ব্লগে এই জন্যই বলছি, যদি কারোর সাথে হয় তো আমি জানবো আমার সাথেও হয়, আমি একটু আশ্বস্ত হব। স্বপ্ন দেখছিলাম তোমাদের দাদাকে নিয়ে, ও আমি বিছানার উপর বসে আছি, একটা চার্জার হাতে, কারেন্টটা চলে গেল, চার্জারটা ছুঁড়ে টান মারলো, ও যেন কেমন একটা ভয়ানক হয়ে গেল, আমায় অ্যাটাক করতে আসছে। তারপরে আমি কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি, মানে এতটাই আমার কষ্ট হচ্ছিল। তো তারপরে মনে এটা আমার সচেতন আছে ভেতরে যে ঠাকুরের নাম করলে এই সমস্ত জিনিস হয়তো মানে ঠিক হয়, শরীর হালকা হয়। কিন্তু হ্যাঁ, অনেকে বলবে যে চিত হয়ে শুয়ে থাকলে হয়, কিন্তু আমার যখন ঘুমটা ভাঙলো, আমি যখন শক্তিটা গায়ে ফিরে পেলাম, আমি দেখছি আমি উবুর হয়ে শুয়ে আছি। তো যাই হোক, অনেকক্ষণ মনে হয় যেন কষ্ট করার পরে ঠাকুরের নাম করলাম, বাবা লোকনাথকে ডাকলাম, তারপরে দেখি মানে আমি ঠিক হলাম। তারপরে ঘেমে টেমে পুরো স্নান হয়ে গেছি, মানে কি বলবো, সকালবেলা থেকেই মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি বাইরে এর আগেও একবার এসেছিলাম, চোখে মুখে একটু জলের ছিটা দিলাম, তারপরে ঘরে গেলাম, কিন্তু আমার এখনও মানে বুক ধর করানি যাচ্ছে না। আমি একটু আগে বসবো, বসে আজকে একটু চা খাবো। মাকে বললাম যে মা আগে আমি চা খেয়ে তারপর সমস্ত কাজ করব। মা বললো তোমার কিছুই করতে হবে না, তুমি বসো। তো একটু চা খেয়ে তারপর আমি টুকটাক কাজ সারবো। আজকে আমার দেওরের আবার আইবুড়ো ভাত, আজকে আর রান্নাবান্নার কোনো ব্যবস্থা নেই বাড়িতে, ওখানেই খাওয়া দাওয়া।
কালকে রাতে মিষ্টি বানাচ্ছিল, মিষ্টির ওখানে ছিলাম, অনেক রাতে বাড়ি আসলাম। বাড়ি এসে যাক আজকে সকালে কাজগুলো সারলাম। সারার পরেও আমি এখানে যে বসে আছি, আর যার বিয়ে সে কিন্তু ঘুমাচ্ছে ঘরে।
আমি সকালে তোমাদেরকে বললাম দেওরের আইবুড়ো ভাত, রান্না বান্না হবে না, কিন্তু রান্না হবে। আমাদের সবার নিমন্ত্রণ আছে তিন বেলারই। এবার সকালবেলায় তো আর যাওয়া যায় না, বাড়িতে কাজকর্ম থাকে, তো সেই জন্য সকালে রান্না করেছি, আর রাত্রে রান্না করতে হবে। তার কারণ হলো ও আর কি রাত্রেবেলায় তো এখানে খায়, এখানেই খাবে। আর নিয়ম আছে আইবুড়ো ভাতের দিন দুপুরবেলা বাড়িতে খাবে, আর রাত্রেবেলায় বাড়িতে খেতে নেই। এবারও নিরামিষ, আমাদের নিয়ম আছে যে ছেলেরা আইবুড়ো ভাতে নিরামিষ খায়। রান্না হবে বেগুন ভাজা, আলু ভাজা, ভেজ ডাল, আলু ফুলকপি পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, দই মিষ্টি তো দিতেই হবে। আর ওই জন্য দেখো বাজার করে নিয়েছি। এখন না, সে রাত্রেবেলায় রান্না করবো। ও তো খায় 12টা 1টায়, কিন্তু আজকে বলবো একটু তাড়াতাড়ি খেয়ে নাও। একটু একটু সমস্যা হয়ে গেছে, আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো, রিচার্জ করেছি, মানে নাম্বারটা মুখেই বললাম ফার্স্ট টাইম, ভাবলাম ঠিকই হলো। তারপরে এখন মানে কল করতে যাচ্ছি ওই ফোন থেকে, দেখি কি মানে রিচার্জ হয়নি। এবার ভাবলাম আমি কি রং নাম্বারে রিচার্জ করে দিয়েছি, সমস্যা হয়ে গেল। দে তো সায়ন, আমি যেই নাম্বারে রিচার্জ করেছি সেই নাম্বারে একটা কল করি। মনে মনে যেটা সন্দেহ করেছি সেটাই হয়েছে। 85-এর জায়গায় 45 আমি মনে মনে বলে দিয়েছি।
আমার যে কি আফসোস হচ্ছে, সেই নাম্বারে কল করছি, সেই নাম্বারটা আবার সুইচ অফ বলছে। আমি তো বাজার করেছি অল্প করে, শুধু রাত্রের মতো, কারণ 3-4 দিন মামার বাড়িতে খাওয়ার ব্যাপার আছে। আর দেখো ও নিয়ে এসছে এক গাদা বাজার রাত্রের জন্য। কীরকম লাগে বলো তো? এই সবজিগুলো শুকিয়ে যাবে, থাকবে না। 4 দিন পর কি থাকে? যদি থাকে তো থাকবে, অবশিষ্ট কি করা যাবে? শীতকাল তো হয়তো অল্প স্বল্প থাকতেও পারে। অনেক রকম সবজি নিয়ে এসছে জানো। আর এই দেখো এগুলো হচ্ছে আমার কেনা সবজি, মানে এক গাদা সবজি হয়ে গেছে। এমনি সময় এত বাজার করা হয় না কখনো।
গাড়ি বার করে চুপচাপ এখানে দাঁড়িয়ে আছি, এখনো আসলো এসবে।
একটু বেরোবো, মানে নতুন বউর জন্য কিছু গিফট কিনতে যাচ্ছি। আমি ভাবলাম ওই বেলায় বেরোবো, কিন্তু হঠাৎ মনে হলো ওই বেলায় আমাকে দেওরের জন্য রান্না করতে হবে, সেই কারণে ওই বেলায় সময় হবে না, এই বেলাটা ফাঁকা আছি, যাই গিয়ে গিফট কিনে নিয়ে আসি। আজকে সোনার জিনিস কিনতে বেরিয়ে কি সমস্যায় পড়েছিলাম জানো? মাথা থেকে বেরিয়েই গেছে যে আজকে মঙ্গলবার। সারা নবদ্বীপ সোনাপট্টি ঘুরে কোনো সোনার দোকান মানে খোলা পাইনি, সব বন্ধ। মানে ভাগ্য ভালো ছিল একটা সোনার দোকান খোলা পেলাম, না হলে কিন্তু ভীষণ অসুবিধায় পড়তে হতো। এবার কি বলতো, আগামীকালে বিয়ে, বিয়ের দিন তো এমনি একটু ব্যস্ত থাকা হয়, কখন সোনার জিনিস কিনবো, কখন বিয়েতে আনন্দ করব, তো সেই কারণে আজকের দিনটাই পারফেক্ট। যাক ভাগ্য ভালো একটা দোকান খোলা পেয়েছি, কিনেও নিয়েছি, কাজটা মিটে গেল। পলা আংটিগুলো দেখে মনে হলো কি একটা নেই নিজের জন্য। আসলে কি বলতো, অনেককে দেখেছি এই পলা আংটি পরতে, আর সব সময় পরাও যায়। আর আমার যেই আংটিটা রয়েছে ওটা তো মাথার চুলে ভীষণ বাঁধে, আমি ইচ্ছে করলেও মানে দুদিন পরে থাকতে পারি না, চুল আঁচড়াতে পারি না, ক্যাতা কাপড়ে বাঁধে, কেমন একটা লাগে। তো সেই কারণে ভাবলাম একটা সিম্পলের মধ্যে নিই, সবসময় পরতে পারবো। আরে বাবু সবসময় না পরি, কয়েকদিন ইচ্ছা হলো পরলাম, আবার বাকি দিনগুলো খুলে রাখলাম। তো ডিজাইন পছন্দ করছি, একটু মাপেও গন্ডগোল হচ্ছে, কোনোটা ঢিল ঢিল হয়ে যাচ্ছে, কোনোটা আবার একটু টাইটও হয়ে যাচ্ছে। দেখা যাক তো এইটা কেমন হয়। তবে এইটাও কিন্তু আমি নিইনি জানো তো। এই আংটিটা আঙুলে ঢুকিয়ে তো মুশকিলে পড়ে গিয়েছিলাম, মানে আঙুল থেকে আর খোলাই যাচ্ছে না, কি সমস্যা বলো তো। তো যাই হোক, পাঁচটা দেখে একটা পছন্দ, বিশেষ করে মেয়ে মানুষদের যা হয়, আমরা জিনিস দেখি বেশি কিনি কম, এই হচ্ছে ব্যাপার। তবে কি বলো তো, সমস্যায় পড়ে গেছি, আর খুলছে না, এই কি জ্বালা। আমি তো মাঝের আঙুলে ঢুকিয়েও বিপদে পড়লাম। দোকানদার দাদাকে বলতে উনি একটু ফিক করে হেসে নিলেন। বাড়িতে চলে এসেছি জিনিসগুলো নিয়ে, মাকে দেখাচ্ছি, তার সাথে তোমাদেরকেও একবার করে ভালো মতো শেয়ার করছি। বাঁ হাতেরটা হচ্ছে নতুন বউয়ের, আর ডান হাতেরটা হচ্ছে আমার নিজের জন্য। আর মা তো বলেছিল যে বৌমা কানের নিও, কারণ আংটি দেখছি অনেকেই দিচ্ছে, তো ওই জন্য আমরা কানের নিলাম, না হলে একটা আংটিই নিতাম। আর মাও ভীষণ খুশি হয়েছে সোনার জিনিসগুলো দেখে। আমি তো ভাবছিলাম পছন্দ হবে তো। আর তোমরাও একটু কমেন্টে জানিও তো কানের দুটো ডিজাইন কেমন। তো আমার তো বেশ ভালোই লেগেছে, জানি না কার কেমন লাগবে। বাপিরও ভীষণ পছন্দ হয়েছে। তবে একদম দুপুর হয়ে গেছে, আর এইদিকে আমি অনেকটা টাইম দিয়েও ফেলেছি। ওই দিক থেকে ভীষণ রাগারাগি করছে, মানে মামার বাড়ি থেকে এখনও যায়নি বলে। বিয়ে বাড়ি তো যাবোই, তো ভাবলাম কানের দুটো পরে নিই, নতুন কানের নিয়েছি। আর জানো তো নতুন জিনিসে আমার একদম অপেক্ষা করতে ইচ্ছে করে না। পরে নিলাম কানের দুটো।
আর আরেকটা জিনিস নিয়েছি, যে আংটিটা তো তোমাদেরকে ভালো করে দেখানো হয়নি, দাঁড়াও দেখাচ্ছি। কানেরটা পরে নিই, তারপরে আংটিটাও পরবো। আংটিটা বরের হাতেই দিচ্ছি, আমাকে একটু পরিয়ে দিক, আমার ফিলটা আসবে ভালো, আর খুব ভালো লাগবে যে কর্তা আমাকে। এ বাবা ভগবান, আমি কি সত্যি ওকে আমার নমস্কার করতে ইচ্ছা করছে, বিশ্বাস করো। আংটিটা আমার আঙুলে পরাবে কি, মানে ও নিজেই ওর আঙুলে ঢুকিয়ে বসে থাকলো। সত্যি আমার দুর্ভাগ্য, দুর্ভাগ্য। আমার মনের পরিস্থিতি বুঝলো শেষমেশ, কিন্তু বুঝেও কোনো লাভ হয়নি। আংটিটা একদম ঢিল ওই আঙুলে, সে আমাকে নিজে হাতেই আংটিটা পরে নিতে হবে মাঝের আঙুলে, না হলে টাইট হবে না। নতুন সোনার গয়না পরা হয়ে গেল। তবে এখনও যে কাজটা রয়েছে, ঘরটা একটু ভালো করে ঝাঁট দেবো। সকালবেলা সেই একবার ঝাঁট দিয়েছি, তারপর আর দেওয়া হয়নি। তারপরে ওই বাড়িতে যেতে হবে, মানে মামার বাড়িতে।
রেডি?
হ্যাঁ, আমি পুরো রেডি। এবার যাবো। কটা বাজে দেখি?
অনেক বাজে,
3টে বেজে গেছে। আজকে আইবুড়ো ভাত খেতে যাচ্ছি দেওরের। আবার সন্ধ্যেবেলায় আমাকে জমিয়ে দেওরের জন্য আইবুড়ো ভাত রান্না করতে হবে।
তোমাকে দেওয়ারে পিটবে, তুমি আইবুড়ো ভাত খাওয়াওনি।
কেন? হ্যাঁ, এই আমি সারা বছর ওকে আইবুড়ো ভাত খাইয়েছি গত 1.5 বছর ধরে। অতগুলো যে প্রত্যেকটা রাতে আমি যে ওকে ভাত দিয়েছি, সব আইবুড়ো ভাত দিয়েছি। আর আজকে দিয়ে কি হবে?
চলো।
তাও আজকেও দেবো, আজকে রাতেও দেবো। তো চলো যাওয়া যাক, এখানে আর লেট করবো না। ভিজে গামছাটা এখানে মেলে দিই। পুরো বেলা 3টে বাজে, এখনও আইবুড়ো ভাত খাওয়া হয়নি, অনেকটাই লেট হয়ে গেছে। আমরা যাওয়ার সাথে সাথে মাসি বললো শিগগিরই যাও ঘরে, ও এক্ষুনি আইবুড়ো ভাত খেতে বসবে। তো এসে দেখছি অনেকে এসে রয়েছে। আর বিয়ে বলো, যে কোনো অনুষ্ঠান বলো, এইটা সব থেকে অনেক বড় পাওনা। যেই মানুষগুলোর বাড়িতে সারা বছর হয়তো সময়ের অভাবে যাওয়া হয় না, সেই মানুষগুলোর সাথে, আত্মীয়গুলোর সাথে কিন্তু দেখা হয়ে যায়, খুব ভালো লাগে, এটা বেশি ভালো লাগে। আর তাদের সাথে মুখোমুখি দেখা হলেই না আগে অভিযোগ আমাদের তরফ থেকেও আসে, তাদের তরফ থেকেও আসে। এটা অনেকেরই হয় মনে হয়, তুমি তো আর যাওই না আমাদের বাড়ি, ভুলেই গেছো, তা যাবে কেন, এরকম তোমরা তো ব্যস্ত মানুষ, এই ধরনের কথা উঠবেই। তারপরে নিজেদের মধ্যে সদ্ভাবের আলোচনা, মানে কি বলবো, এরকমটা অনেকেরই হয়ে থাকে। তো ওকে সবাই এখন একে একে আশীর্বাদ করবে, তারপরে খাইয়ে দেবে। তবে বিশ্বাস করো ভীষণ ভালো লাগে, ভীষণ। সারাদিন বাড়িতে কাটিয়ে তারপরে ঠিক খাওয়ার টাইমে এসে এরকম পাত পেরে খাওয়া, নিজেদের বিয়ের অনুষ্ঠান থাকলেই তবে 4 দিন ভরে 3 দিন ভরে এই ধরনের নিমন্ত্রণ পাওয়া যায়। আর আমাদের মধ্যে এই একটাই বাদ ছিল, আমরা বাবুর বিয়ের জন্যই অপেক্ষা করছিলাম, আর ফাইনালি বাবুর বিয়ের নিমন্ত্রণ খাওয়া শুরুও করে দিয়েছি। রান্না প্রায় শেষের দিকে, অনেক কিছু রান্না হয়ে গেছে। এ দেখো ভেজ ডালটা। তবে বিশ্বাস করো নিজে রান্না করছি বলে বলছি না, আজকে রান্না দিয়ে দারুণ ঘ্রাণ বেরোচ্ছে, তাই তো বাবা?
হুম,
রান্না দিয়ে কেমন ঘ্রাণ বেরোচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
ভালো। আর বাবা বসে রয়েছে আমার কাছে, বাড়িতে তেমন কেউ নেই, আমার ছেলেগুলো আর রাজু রয়েছে, ওদের ঘরে খেলা টেলা করছে। আর এই দিকটা পুরোটাই মানে ফাঁকা ফাঁকা, যার জন্য বাবা বসে রয়েছে। আচ্ছা কি রান্না করেছি দেখাচ্ছি। আমার দেওরের মতো খুব অল্প অল্প করে ভাজা করেছি, একজনের মতোই।
কারণ এই ভাজা টাজাগুলো বেশি করলে না থেকে যায়। আর ধরো আমাদের তো বাড়িতে রান্নার কোনো পার্টি নেই এখন, কালকে সকাল থেকে রাত অবধি, এমনকি পরশু দিনও ওইখানে খাওয়া দাওয়া। আর চাটনিটা না আমি একটু বেশি করে ফেলেছি, চাটনিটা শীতের চাটনি, আর আমি দরকার হয় ফ্রিজ চালিয়ে রেখে দেবো। আর চাটনিটা খেতে খুব টেস্টি হয়েছে, একটু আগে রাজু নিয়ে গেল কিছুটা। আর এই হচ্ছে আলু ফুলকপি পনির দিয়ে তরকারি। পনিরটা দোকানে বেশি পাওয়া যায়নি, অল্প পাওয়া গেছে, ওই জন্য উপরে ভাসছে না। 100-150 গ্রাম মতো পনির। আর কি হবে, বাসমতি চালের ভাত হবে, ডালটা নামিয়ে ফেলবো, আর পাঁপড় ভাজা করব, আর বাইরে থেকে দই মিষ্টিটা কিনে আনলেই হয়ে যাবে।
ওদের জন্য তো আমি সন্ধ্যে থেকে রাত পর্যন্ত নিরামিষ রান্না করলাম, কিন্তু আমাদের কাকুলির তো সেটাই পোষাবে না, ওই জন্য বাড়ির সবার জন্য চিকেন নিয়ে এসছে। আর আমার বড় ননদ চিকেন রান্না করছে একদম কষা কষা। আমি বললাম দিদি আলু দিবা না, একদম কষা কষা করবা। বললো আলু দেবো কেন, তুমি তো অনেক কিছু রান্না করেছো, তরকারি তো রয়েছেই, চিকেনটা শুধু কষাই করব।
বাইরে বৃষ্টির আওয়াজ পাচ্ছ? টুপটুপ করে বৃষ্টি হচ্ছে। দেখো হাতের মেহেন্দি এখনো তোলাই হয়নি, এই পিঠ ফাঁকা এখনো করিনি। তো ইচ্ছা আছে যদি এনার্জি লাগে আমি এই পিঠটা করবো নিজে নিজেই, আর নয়তো থাকবে, যা হওয়ার হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তবে আজকে আমাদের বাড়ির খাওয়া দাওয়াটা মনে হলো নিমন্ত্রণ বাড়ির মতো। ভেজ ডাল ভাজা, চাটনি, পাঁপড়, মাংস, তারপরে ফুলকপির তরকারিটা অসাধারণ হয়েছে। সব তরকারি আজকে হাই লেভেলের, মানে রান্নার টেস্টের দিকে আর কি। তুমি কিছু বলবে?
আমি বলবো না, বৃষ্টি পড়ছে তো এটুকুনি বলবো। কালকে যাতে ওয়েদারটা খুব ভালো হয়, এটা মাথায় প্রচুর চাপ আছে আমার এখন।
ঢেকুর উঠছে, আসলে চিন্তিত, বিয়ের অনুষ্ঠান আছে তো সেই কারণে ওয়েদার খারাপ বলে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আগামী ব্লগটা কিন্তু কেউ মিস করো না, কেমন? খুব ভালো vlog আসতে চলেছে। তো চলো দেখা হচ্ছে খুব সুন্দর একটা ব্লগের সাথে। সবাইকে গুড নাইট।